এই ও ভাই, মোটরসাইকেল তো সেরা সেরা মোটরসাইকেল।
দেশে তো মোটরসাইকেল চালাইছি, এখন মনটা তো মোটরসাইকেল একটা না, এটা তো চালাইতে পারি না। আমি কি করতাম, মোটরসাইকেল তো দেখলে মানে ইয়া খারাপ লাগে।
মোটরসাইকেল এখন তোমার মোটরসাইকেল দেশে চালাইছো ঠিক আছে, এখন এই দেশে চালাইবা সমস্যা কি?
কেন চালাম, এসব দরকার আছে না।
কি কয় টেয়া হইছে, টেয়া হইছে আজ আছে কাইলে নাই, আজকে আছে কালকে নাই, টাকা পয়সা চিন্তা করে হইব নি।
নাকি মোটরসাইকেল লই দিবেন?
আরে চলো মোটরসাইকেল এখন লই এলাম, কি করার থাকো, আরে চলো শোরুমে চলো, আসো, আরে চলো এখন চলো আসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি এর জোকারি, তুমি চলো এখন জমা দিমু টাকা, এখন দেখি আসমু, এখন টাকা জমা দিয়ে আসমু। তুমি শুধু আর পাঁচ মিনিট সময় দিয়ে ব্যাংকে যাবো টাকা তুলমু, কারণ একাত্তরে দেখুন ইয়া করেন দায়িত্ব না, কিছু টাকা একটু ইয়ে আছে তুমি ব্যাংক মেশিন তুলে লই, এটা ভালো হইব। কার্ডে কিছু দিমু, ব্যাংক ক্যাশও দিমু। চলো আগে মোবাইলটা চাই, আসো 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 ভাই, কি কও তুমি, এটা কি কইলা, আসো আসো চলো।
আর তো বিশ্বাস না আছে। এখন দেখা যাক, সজীবে তো দেখে যে মোটরসাইকেল লইবেলা বলে আসলে শোরুমের দিকে চলে যায়। এখন আমরা এটা হচ্ছে শোরুমের রাস্তা, এখন কি আমার লগে গোখারি করেন না ইয়া করতে বুঝিয়েন না, দেখি চাই এটা আসলে কমই যেত স্যার কি হাসা হাসা কি হাসা হাসা কি মোটরসাইকেল লইবা,
আরে ভাই তোমারে বলছি তুমি আসো, আমার
সে এত বিশ্বাস হয় না।
বলছি তো তোমারে, আমি তোমাকে পাঁচ দশ মিনিট সময় দিবা যাচ্ছে, আর কিছু না।
আচ্ছা আহ, আচ্ছা ঠিক আছে, যাই দেখি। তাহলে তাহলে বাবলুর একটা কল দিই।
বাবলু কল তো তাড়াতাড়ি
আচ্ছা ঠিক আছে, বাবলুর একটা কল দিই। ওকে, এখন বাবলুর একটা কল দিই।
মোটরসাইকেল চলো, আগে একটা একটা খাই না, এইটা তো ইয়া না, এইটা না ভাই, তোমার ই আমার ই আমার ইয়া তুমি
এগুলা লইবা না, এগুলা না? হ্যাঁ ইএমআই এলো দিবা। আচ্ছা যা হোক, আমরা এশিয়ার এশিয়ার এটা এশিয়ার,
এই কি আর কি আদার হয়েছে খেলা
তাহলে তাহলে তোর কাছে ইএমআই ইএমআই ভালো লাগে। এটা হচ্ছে হুন্ডার, হ্যাঁ জাপানি এটা।
আরে আইও না রে ভাই, তুমি আসো আসো, তুমি আসো, তোমার শখ বেশি নাকি? আরে তুমি আইও রে ভাই, হ্যাঁ তুমি অনা, তুমি আর কি দিলা পকেটে রাখি যদি শখের দাফান দিলাম, হ্যাঁ এখন তো হইতো না, এখন তো হইতো হইতো না।
আরে সজীব তো দেখে যে আসলে তো কি করে বুঝিয়ে না, আসলে তো দেখে এটা শোরুমের শোরুমের দিকে যায়। এখন শোরুম কি সাইকেল সাইকেল ধরা দিব না মোটর সাইকেল ধরা দিব, এটা তো বুঝিয়ে না। তাই কোনো দুই নম্বর কোনো জোগাড়ই করেন না যে কি মাস, এপ্রিল মাস, এপ্রিল মাস তো না।
এপ্রিল মাস তো ওই যে কি জুলাই মাস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে কাওয়াসাকি শোরুম।
হুম এই ভাই ভাই দেখছো ইয়া কইব কই আমার লইব কাওয়াসাকি স্যার। হ্যাঁ, এই যে ইয়ামা শোরুম আমরা চলে এসেছি কাছাকাছি, এই যে ইয়ামা শোরুম।
আসো আসো, বাবলু আসুক, বাবলু আইয়ো একসাথে ঢুক, বাবলু সহ একসাথে যাবো। আজকে গাড়ির একটা ব্যবস্থা করি এলাম। ইয়ামাহা
বাবলুর কি কইছেন? বাবলুর বলছেন নাকি গাড়ি নেবে না গাড়ি নেবে এটা বলছেন?
এই তো আসার জন্য বলছি, ফোন দিয়ে আবার। না, এরে বলছে তুমি এদিকে আসো, তোমার সাথে কাজ আছে।
যারা আছে বাবলু
বাবলু বলছে আসতেছি।
হাজার হাজার কি গাড়ি লই যাবা?
আরে গাড়ি আজকে একটা ব্যবস্থা করি। গাড়ি তো কি কইলা, পকেটে টাকার আগে কি আসালে আসমনি আশ্চর্য। জন্য এদিকে দেখো বলতে এগুলা তো বড় গাড়ি, এগুলো বড় সুন্দর না, এগুলো তোমার স্পোর্টস বাইকের মতো। দূর হেডে কন্ডে যাচ্ছে।
হ্যাঁ বুঝলে
এগুলো বড় গাড়ি, লেডিস টাইপের এগুলো, এগুলো বেসপা টাইপের, এগুলো সুন্দর লাগে না।
কোনটা
তাও এইদিকে আসো, এইদিকে দেখি, এগুলা তো বড়, এগুলো বিশাল বড়, এখন হইতো না, আইও না, তাই সামনে চাই না আরো, চাইতে কি সমস্যা? এটা চোখে লাগে অবশ্য, এটা চোখে লাগে, ঠিক আছে। এগুলা তো, এগুলো আমাদের টাইপের না, বুঝে নাই, আমরা তো এগুলো নিব না, এগুলো আমাদের টাইপের না।
তোমার কোন পছন্দ?
আমার তো ওইটা মোটামুটি ভালো লাগছে, তোমার উপর নির্ভর করে তোমার কোন গাড়ি ভালো লাগে।
আমার ওইটা ভালো, ওটাই ভালো।
ওইটা ভালো লাগলে ওইটা তুমি লিস্ট ওয়ানে রাখো, লিস্ট টুতে আরো দেখো, এখানে গাড়ি আরো আছে, তবে এগুলো আমাদের টাইপের না।
এই দেখতে
এটা অনেকটা সুন্দর, হ্যাঁ জিনিসটা মায়াবী।
আরাম লাগে।
হ্যাঁ তাইলে লইয়া লইয়া দহ
তাহলে একা চলে যাবে। হ্যাঁ হাসাই
শিওর
কি আমরা গাড়ি
না না জোকাই না, বাবলু আইও, বাবলু সহ বসি এদের সাথে পেপার টেপার আজকে সাইন করি আর।
হ্যাঁ হাসা গো
হাসা হাসা
হাসা গাড়ি
হাসাই হাসাই তুই কি কো হাসা
একদিন যাচ্ছি
ইয়ান হুম, তিনশো একুশ দুম্বা বিমানের মতো।
তিনশো একুশ সিসি ভাই, এই যে তিনশো একুশ।
দরকার ইয়ে সালে বাংলাদেশ যাবো, ইয়ে সালে বাংলাদেশ যাবো, তিন চার দিনে তো যাইতাম গরম, সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ, আসলে কি আসলে কি মোটরসাইকেল এটাই?
আরে এইটা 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 জিনিস, এইটা, আরে এইটা জিনিস। হ্যাঁ, allora abbiamo scelto questa questa cosa, sì, e lui è piaciuta.
Una bella moto, una bella moto.
Soltanto qualche informazione, quanti cavalli sono, quanti che...
Allora, questa qui è l'R tre di Yamaha, tra l'altro nella colorazione con blu, quindi la classica colorazione racing di, di, di Yamaha. Il peso è pochissimo, siamo intorno ai centosessantanove chili per quarantadue cavalli circa di, di potenza. È un blocco motore bicilindrico, quindi ha una coppia molto bassa, questo ci permette a bassi regimi di divertirci. È un motore parecchio versatile, quindi al tempo stesso possiamo divertirci avendo coppia bassa, ma se ci vogliamo fare una passeggiata tranquilla, la seduta alla fine è relativamente comoda, possiamo tranquillamente farci una bella passeggiata sul mare.
Capito. Va bene.